হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সকল ভক্তবৃন্দ কি জয়। হরে কৃষ্ণ। আজ আমাদের বৈদিক প্রশ্ন উত্তরের 230তম পর্ব। এই 230তম পর্বে জানাই কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা অভিনন্দন বিনম্র প্রণাম। আশা করি আপনারা সকলে গুরু কৃষ্ণের কৃপায় ভালো আছেন এবং এই প্রার্থনা রেখে আজকে আমরা শুরু করব বৈদিক প্রশ্ন উত্তর পর্ব। কারণ এই বৈদিক প্রশ্ন উত্তর পর্বে আমরা আমাদের যে সমস্ত খুঁটি নাটি বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হই, তার থেকে এখান থেকে আমরা উত্তর পেয়ে থাকি, আর যে উত্তরের মাধ্যম দিয়ে নিয়ে আসে আমাদের জীবনে নতুন এক আলো। তো তার জন্য এই বৈদিক প্রশ্নোত্তর আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা সকলে এই বৈদিক প্রশ্নোত্তর এত পরিমাণে পছন্দ করি, যেটা হচ্ছে আমরা সকলে অধীর আগ্রহে বসে থাকি যে বৈদিক প্রশ্নোত্তর পর্বর দিন কবে আসবে। তো সেই দিন আমাদের চলে এসেছে। আজকে হচ্ছে ফ্রাইডে, তো কারণ আমাদের বৈদিক প্রশ্ন উত্তর হয়ে থাকে ফ্রাইডে এবং সানডে, অর্থাৎ শুক্রবার এবং রবিবার। তো সেই শুক্রবার আজকে, তো আজকে আমাদের অত্যন্ত আনন্দেরও দিন যে আমাদের এই যে সারা সপ্তাহ যে কত রকমের প্রশ্নের আমরা সম্মুখীন হয়েছি, আজকে তার উত্তর পাবার দিন। তো আমাদের জীবনটাই হচ্ছে প্রশ্ন, তাই না? প্রশ্ন দিয়ে আমাদের সকাল শুরু হয়, প্রশ্ন রেখেই আমাদের রাত্রে ঘুমোতে যেতে হয়। তো আজকে আমাদের হবে সেই প্রশ্নের উত্তরের দিন। তো ওর জন্য আমাদের সকলেরই আনন্দ, আর আনন্দের সহিত প্লিজ একটু সকলকে বেশি করে শেয়ার করুন, যাতে সকলে এসে তার মূল্যবান প্রশ্ন রাখতে পারেন এবং তার উত্তর পেয়ে সে যেন তার জীবনের এক নতুন ধারাবাহিক শুরু করতে পারে, নতুন জীবনের এক নতুন আলোর দিশা সে খুঁজে পায়। তো প্লিজ একটু বেশি করে আপনারা শেয়ার করার চেষ্টা করবেন। আর আমি জানি যারা আমাদের সঙ্গে রেগুলার যুক্ত রয়েছেন বা যুক্ত থাকেন তারা তো কোনো কথাই নেই, কিন্তু যারা নতুন নতুন যুক্ত হচ্ছেন আপনাদেরকে আমি অনুরোধ রাখবো যে প্লিজ আপনি একটু শেয়ার করবেন এবং আপনিও রেগুলার আমাদের সঙ্গে আসুন, কারণ আমাদের যে বৈদিক প্রশ্ন উত্তর পর্ব হচ্ছে শুক্রবার এবং রবিবার, আমাদের ইন্ডিয়ান টাইমে হচ্ছে 9টা থেকে 9:30টার মধ্যে এবং বাংলাদেশ টাইমে হচ্ছে 10টা।
তো এই টাইমের মধ্যে আমরা এসে থাকি, কোনো কোনো সময় একটুখানি টাইমের হেরফের হয়ে থাকে, তো তার জন্য কোনো কোনো সময় তার জন্য ক্ষমা করবেন এবং আসবেন প্লিজ। কারণ এই বৈদিক প্রশ্ন উত্তর পর্বে আমরা অনেক রকমের জিনিস শিখতে পারি, জানতে পারি, যেটা আমাদের জীবনের মোড়টাকে ঘুরিয়ে দিতে পারে, তাই না? কারণ আমরা জীবনের মোড় ঘোরানোর জন্য কত রকমের প্রশ্ন করি, তাই না? মহারাজ বলছিলেন যে এই যে আমাদের ভাগবতম পড়ি, ভাগবতমের সবই শুরু হয়েছে কি প্রশ্ন দিয়ে, তাই না? প্রশ্ন, প্রশ্ন, উত্তর, এইভাবে। তো আমাদের পুরো জীবনটাই হচ্ছে প্রশ্ন, পুরো জীবনটাই হচ্ছে প্রশ্ন। কি করব, কি করলে ভালো, কি খাবো, কোথায় যাব, কিরকম বাড়ি করব, কিরকম থাকলে পারে আমরা শান্তি পাবো, কোথায় শান্তি পাওয়া যায়, তাই না? এরকম আমাদের কত রকমের প্রশ্ন আছে। তো মহারাজ বলছিলেন যেরকম পাখিরাও তারা সকালবেলা উঠে, হ্যাঁ, তারা কি করে, তারাও প্রশ্ন করে, একে অপরে মিটিং করতে থাকে, প্রশ্ন করতে থাকে, আজকে আমরা কোথায় যাব, কোথায় খেতে যাব, কোন দিকে যাব, কোন দিকে গেলে ভালো পাবো। হ্যাঁ, তো এরকম ভাবে তারাও বিভিন্ন ধরনের প্রশ্ন করে। তো আমরাও যদি শুধু কি খাবো, কি পরবো, কিভাবে ঘুমোবো, এই প্রশ্ন যদি নিয়ে থাকি, তাহলে আমাদের পাখির মতন কিচিমিচি করা। কিন্তু আমরা যদি আমাদের এই জীবনের উদ্দেশ্য কি, আমরা কেন এলাম, কি করণীয়, কি করলে আমরা আবার আমাদের